নমস্কার, দ্য রিপোর্টে স্বাগত। হনুমান জয়ন্তীর দিন সোদপুরের এইচবি টাউনের হনুমান মন্দিরে পুজো দিতে এলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এদিন বিজেপির এই কর্মসূচিতে দলীয় কর্মীদের উপস্থিত ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন জয় সাহা সহ পানিহাটি বিজেপির নেতারাও। এইচবি টাউনের হনুমান মন্দিরে পুজো দিয়ে বেরিয়ে সোদপুর মধ্যমগ্রাম রোডে অটো বাস দাঁড় করিয়ে তাতে নিজের হাতে গেরুয়া পতাকা লাগিয়ে দিতে দেখা গেল সুকান্ত মজুমদার ও অন্যান্য কর্মীদের। দেখে নেব সেই ছবি। পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি সহ ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবিতে মুর্শিদাবাদে গন্ডগোল প্রসঙ্গে কার্যত প্রশাসন, রাজ্যের শাসক দল ও খোদ মুখ্যমন্ত্রীকে কাঠগড়ায় দাঁড় করিয়ে কি প্রতিক্রিয়া দিলেন সুকান্ত মজুমদার, শুনব।
আন্দোলন নয়, এটা হিংসাত্মক এবং প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ। প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ। এই রাজ্য সরকার এবং রাজ্য পুলিশ অপদার্থ, রাজ্য সরকার অপদার্থ, রাজ্য পুলিশ কিচ্ছু করছে না। আমি বলে দিচ্ছি, এই মুহূর্তে লাইভে আপনারা দেখান, এই মুহূর্তে থানার উল্টো দিকে, ঠিক আছে, সেইখানে থানার উল্টো দিকে যে একটা বড় হল আছে, সেই হলে অস্ত্র শস্ত্র সহ বোমা বারুদ সব মজুত করেছে। পুলিশও জানে, থানার উল্টো দিকে পুলিশ জানবে।
এটা কি শাসক দলের মদত আছে, কি বলবেন?
একদম শাসক দলের প্রত্যক্ষ মদতে হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন মুসলিম ভোটকে কনসলিডেট করার জন্য। ভয়ঙ্কর পরিস্থিতি। আমাদের কাছে খবর হচ্ছে বিধায়কের ভাই তারা রাস্তায় দাঁড়িয়ে ওপেন শুট করছে। এই ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়ে গেছে।
পুলিশ কি নিষ্ক্রিয়?
বিএসএফ এর কমান্ড্যান্টের উপর হামলা হয়েছে, পুলিশ সম্পূর্ণভাবে নিষ্ক্রিয়।
কেন্দ্রীয় সরকার কি হস্তক্ষেপ করবে?
পুলিশ ভোট ব্যাংক বাঁচাতেই কি পুলিশের নিষ্ক্রিয়তা?
আপনারা স্বরাষ্ট্র মন্ত্রককে জানিয়েছেন?
পুলিশের এই নিষ্ক্রিয়তা হচ্ছে সম্পূর্ণ ভোট ব্যাংক নির্ভর নিষ্ক্রিয়তা, এবং এইভাবে বেশি দিন চলতে পারে না।
স্বরাষ্ট্র স্বরাষ্ট্র মন্ত্রককে জানিয়েছেন?
মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভাবেন হিন্দুদেরকে ভয় দেখিয়ে এইভাবে দমিয়ে রাখবো, আগামী দিনে কিন্তু শান্তিপ্রিয় হিন্দুরা বাধ্য হবে আইন হাতে তুলে নিতে। তখন কিন্তু গোটা রাজ্যে থামাতে পারবে না। মুর্শিদাবাদে আমরা কম আছি আমরা জানি, কিন্তু আমরা নদিয়াতে আছি বেশি। আমরা যদি শুরু করি তাণ্ডব নৃত্য, শিবের তাণ্ডব নৃত্য কিন্তু শুরু হবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে হুঁশিয়ারি দিচ্ছি, এখনো সময় আছে, পুলিশকে বলুন উপযুক্ত ব্যবস্থা নিতে।
রাজা দে রিপোর্ট, সোদপুর। সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।